আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম কি, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মনির হোসেন, কামরাঙ্গীরচর থেকে।
ভিউয়ার্স, আপনাদের রিভিউর জন্য একটি শর্টকাট একটি ভিডিও দিচ্ছি। ভাই হচ্ছে কামরাঙ্গীরচর থেকে আসছেন। তো ভাই কি মডেল নিছেন ভাই?
এই যে টোয়েন্টি প্রো,
টোয়েন্টি ফোর কত টাকা দিয়ে নিছেন ভাই?
এটা ভাই আমার থেকে রাখছে সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা। তো এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, আমাদের অফার প্রাইসে সাতাশশো টাকাতে হচ্ছে ওনাকে একটি সাথে কনভার্টার সহকারে মানে গিফট হিসাবে দিয়ে দিয়েছি, যেহেতু উনি সরাসরি দোকানে আসছে। তো ভাই প্রোডাক্ট নিয়ে কি আপনি স্যাটিসফাই? তো আলহামদুলিল্লাহ ভাই প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই।
স্যাটিসফাই, খুব ভালো ব্যবহার আপনাদের।
যাই হোক আলহামদুলিল্লাহ, আশা করি ভাইয়ের প্রোডাক্টটা গুণগত মান বা টিকসই লং টাইম সার্ভিস পাবে ইনশাআল্লাহ। তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি পেয়েছেন প্রোডাক্টের?
জি জি পেয়েছি, ছয় মাসের।
কয় মাসের পেয়েছেন? ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়েছেন। তো ভিউয়ার্সরা আপনারা যারা আছেন ভাইয়ের মতো চলে আসেন আমাদের দোকানে, এসে সরাসরি ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন বা অনলাইনে অর্ডার করে নিতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের সব জায়গা থেকে গুণগত মান এবং কোয়ালিটি ফুল প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব। একটি টিভি বক্স আপনি নেবেন অরিজিনাল, একটি টিভি বক্স নিয়ে আপনি হচ্ছে এই যে এরকম যে ডিশ চ্যানেল চলতেছে, ফ্রি ডিশ চ্যানেল, এরকম ডিশ চ্যানেল দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে আপনার থাকছে অসংখ্য অসংখ্য টিভি বক্স আর হচ্ছে নতুন বক্স, নতুন বছরের নতুন ধামাকা অফার নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর হচ্ছে নতুন স্পেশাল রেট আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ধামাকা সেই প্রাইসটির জন্য আপনারা অপেক্ষা করছেন। আমরা জানি নতুন বছরটি নতুন এক সময়ে নতুন এক রেট নিয়ে আমরা হাজির হয়েছি, আর নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আজকে নতুন বছরে হাজির হয়েছি। আর এর সাথে কিন্তু যে স্পেশালি আপনারা হচ্ছে মানে ফ্রি ডিশ চ্যানেল যেগুলো পেয়ে থাকেন সেগুলো কিন্তু আরো বেশি আপডেট, আরো বেশি জেনুইন, আরো বেশি অ্যাকুরেট করে নিয়ে এসেছি। মানে আমাদের অফিসিয়াল যে সার্ভারটি আছে ডিশ চ্যানেল দেখার জন্য, সেই সার্ভারটি কিন্তু আমরা পার্মানেন্ট মানে আজীবনের জন্য আমরা নিয়ে এসেছি গ্যারান্টি সহকারে। মানে আপনার এই চ্যানেলগুলো, এই বক্সগুলো আপনি একটি সংগ্রহ করবেন। দেখেন একটি টিভি বক্স আপনি নেবেন অরিজিনাল, একটি টিভি বক্স নিয়ে আপনি হচ্ছে এই যে এরকম যে ডিশ চ্যানেল চলতেছে, ফ্রি ডিশ চ্যানেল, এরকম ডিশ চ্যানেল দেখতে পারবেন। শুধু কি আপনি গান, খবর এগুলো কি দেখতে পারবেন, সিনেমা এগুলো কি দেখতে পারবেন? এর পাশাপাশি কিন্তু আপনারা চাইলে খেলাধুলার যেই মানে রানিং যে বিপিএল চলতেছে, ক্রিকেট, ফুটবল, মানে স্পোর্টস লাভার যারা আছেন, স্পোর্টস লাভারদের জন্য কিন্তু খুবই এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটি একটি জনপ্রিয় একটি প্রোডাক্ট। কারণ হচ্ছে স্পোর্টস, আপনি খেলা দেখবেন, খেলার আমেজে মানে খেলা দেখতে দেখতে আপনি নিজেই ক্লান্ত হয়ে যাবেন, এতটুকু আপনি উপভোগ করবেন। তো দেখেন আজকে আপনাদের জন্য কিন্তু এত এত মডেল নিয়ে আসি, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ। আপনার হচ্ছে পদ্মা সেতু কম্পিউটারে হচ্ছে আপনাদেরকে এত হিউজ পরিমাণ মডেল দিতে পারবে বা এত পরিমাণ মডেল আপনাদেরকে দেখাতে পারবে। আসলে এক একটা দোকানে আপনার টোটাল এভারেজ মিলে হচ্ছে থাকে বিশ থেকে পঞ্চাশটা একশোটা টিভি বক্স। আর আপনারা এত টিভি বক্স আমাদের ছাড়া আর কোথাও দেখছেন কিনা আমরা জানি না। তাছাড়াও কিন্তু এর জন্য কিন্তু আপনারা অফার প্রাইসে তো আজকে পাবেনই, এর সাথে এই সেই অফার প্রাইসের সাথে থাকছে আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি। এবং নতুন আরেকটা ধামাকা নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনারা আমাদের বিশ্বস্ততার জন্য আপনাদের এরকম একটা জিনিস তৈরি করেছি আমরা, বা এরকম একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে মূলত গ্যারান্টির যে বিষয়টা। আমরা কিন্তু আপনাদেরকে কোনো যে ওয়ারেন্টি কোনো প্রোডাক্ট সাজেস্ট বা ওয়ারেন্টি প্রোডাক্ট নেওয়ার জন্য কোনো ইয়ে করবো এরকম কিন্তু না। দেখেন আপনারা যেখান থেকে একটা প্রোডাক্ট নেবেন যেন আপনি দীর্ঘ সময় একটা ডিভাইস ব্যবহার করতে পারেন। মিনিমাম একটা দুই তিন হাজার টাকা দিয়ে আপনি ডিভাইস কিনলে মিনিমাম আপনার দুই চার পাঁচ বছর না দেখতে পারলে আপনার টাকাটার ভাই দাম রইল কি? একটা টাকা উপার্জন করতে গেলে অনেক কষ্ট হয় মানুষের। তো সেজন্য আপনাদের কষ্টের টাকা যেন বিফলে না যায় সেজন্য কিন্তু আমরা নিয়ে আসছি গ্যারান্টি সহকারে টিভি বক্স। এরকম কোয়ালিটি ফুল করে এনেছি যেন আপনার হচ্ছে সেই গ্যারান্টিটা পাচ্ছেন। এর পাশাপাশি ওই ডিভাইসটা ধরেন আমরা হচ্ছে ধরেন ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি, একটা ডিভাইস ছয় মাসের গ্যারান্টি দিলে একটা ইলেকট্রিক ডিভাইস আপনারা জানেন যে যদি ছয় মাসের ভিতরে নষ্ট না হয় তাহলে সেই ডিভাইসটা কিন্তু দীর্ঘ লং টাইম আপনারা ব্যবহার করতে পারেন। একটা ডিভাইস ধরেন যদি ইলেকট্রিক ডিভাইস নিলেন, নেওয়ার পরে দুই মাস তিন মাসের ভিতরে নষ্ট হলে হয়ে যায়, বাট আপনার যেই ডিভাইসটা ছয় মাস টিকে সেই ডিভাইসটা কিন্তু সহজে নষ্ট হয় না। ইলেকট্রিক ডিভাইস নষ্ট হলে প্রথম শুরুর দিক দিয়ে নষ্ট হয়ে যায়, যেই ডিভাইসটা ছয় মাস টিকে যায় সেই ডিভাইসটা কিন্তু আর চার পাঁচ বছরের আগে নষ্ট হয় না। যারা ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করছেন এর আগেও তারা মোটামুটি একটা এক্সপিরিয়েন্স আছে। তো দেখেন আমি আপনাদের এরকমই কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। সেটা হচ্ছে যেমন কম থেকে শুরু করি, কম থেকে শুরু বলতে এই ডিভাইসটা আমরা হচ্ছে আপনার আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন বিলিংকের একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এবং খুবই রিজনেবল প্রাইসে, মানে দুই হাজার টাকায় আমরা এটা দিচ্ছি নতুন বছর উপলক্ষে। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, তো এখন আপনারা কিন্তু এটা দুই হাজার টাকাতে পেয়ে যাবেন অফার প্রাইসে। লুফে নিতে দ্রুত অর্ডার করুন। এবং এর পাশাপাশি কিন্তু হোম ডেলিভারি সারা বাংলাদেশে আমাদের একদম ফ্রি, মানে হোম ডেলিভারি ফ্রি করতে গেলে আপনার হচ্ছে এটার প্রাইস দাঁড়ায় আঠারোশো উনিশশো টাকার মতো দাঁড়ায়। এই আঠারোশো উনিশশো টাকার ভিতরে আপনারা কেক বাই গ্যারান্টি দিবে, দেখেন কয়জনে দিতে পারে। ডিরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে প্রোডাক্ট একটা নষ্ট হয়েছে ডাইরেক্ট সাথে সাথে চেঞ্জ, নতুন একটা পেয়ে যাবে। তো এটা হচ্ছে বাদ দিয়ে দিলাম। তো তারপর থাকছে হচ্ছে আমাদের টপলো ব্র্যান্ডের, টপলো ব্র্যান্ড, এটা কিন্তু রেগুলার প্রাইস তিন হাজার টাকা, নতুন বছরের অফার প্রাইস চলছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকাতে আপনি এটা পেয়ে যাবেন, সাথে কিন্তু একটি গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ডিরেক্ট চেঞ্জ, ছয় মাসের ভিতরে ডিরেক্ট চেঞ্জ, আমাদের গ্যারান্টি কার্ড থাকবে এটার ভিতরে। তো এই গ্যারান্টি হচ্ছে আপনার প্রত্যেকটি কার্ড আপনার একটি ডিভাইসের সাথে পেয়ে যাবেন। তো এর ভিতরে যে কোনো সমস্যা হোক আপনি ডিরেক্ট চেঞ্জ নতুন একটা পেয়ে যাবেন। আপনার হচ্ছে কোয়ালিটিটা কয়জনে ধরে রাখতে পারে, হ্যাঁ চলেন আপনাদেরকে একটু বুঝাই এবং কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দিই। এই যে টিএক্স টোয়েন্টি ফোর এর দুইটা কোয়ালিটি প্রোডাক্ট। এখন এই ডিভাইসটা কিন্তু আপনারা আমার দেখতে পাচ্ছেন যে উল্টালে বুঝবেন, এখানে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এখানে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া নেই। এবং এই যে দেখেন, এই ডিভাইসটা যদি আমরা ওপেন করি, একদম পুরো সরাসরি ডিভাইসে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন কোনো মানে সিরিয়াল নাম্বার আছে, বাট আপনার হচ্ছে কিন্তু এখানে কোনো সিরিয়াল নাম্বার নাই এটার তলায়, মানে প্যাকেটের সিরিয়াল নাম্বার সাথে ডিভাইসের সিরিয়াল নাম্বার প্রথমত মিল নাই। এটা কিন্তু কপিটা আমি দেখাচ্ছি। এবং দ্বিতীয়ত এই যেটা আনবক্সিং করলেই ফলাফল বেরিয়ে আসবে, সেটা হচ্ছে এই যে দেখেন মূল রহস্য, সেটা হচ্ছে আপনার এখানে কিন্তু এদের ব্র্যান্ড লোগো আছে, মানে এই প্রোডাক্টটা যারা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি দিচ্ছে, এটা কারা দিচ্ছে? এই ব্র্যান্ড ইউনিট কোম্পানি হচ্ছে এই গ্যারান্টিটা দিচ্ছে, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এখানে যে সিরিয়াল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই সিরিয়াল নাম্বারের সাথে প্যাকেটের সিরিয়াল নাম্বারের সাথে কিন্তু মিল আছে, E four three E four three লাস্টের ডিজিট দেখেন। অতএব এই জিনিসটা আপনার সিরিয়াল নাম্বার মেনটেন থাকবে এবং হচ্ছে ব্র্যান্ড লোগোটা অরিজিনাল ডিভাইসটাতে থাকবে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের লেখা সম্ভব না, এটা অনলি চায়না থেকে ডাইরেক্ট লেখা আসে থেকে। তো এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন টি এক্স টোয়েন্টি প্রো অরিজিনালটা পেয়ে যাবেন অফার প্রাইসে দুই হাজার সাতশো টাকাতে। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল তিন হাজার পঞ্চাশ টাকা, তো এটা অফার প্রাইসে দুই হাজার সাতশো টাকাতে নিয়ে আনা হয়েছে। এর ভিতরে আবার আপনার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর কপিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কপিটা যার লাগবে ষোলোশো পঞ্চাশ টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো টিএক্স টোয়েন্টি প্রোর পর কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন T X ten
এখানে অডিও
audio লাগে না
pro.
সাউন্ডের জন্য,
Bluetooth.
T X ten প্রোর ভিতরেও কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, আমার হাতে জাস্ট হচ্ছে বোঝানোর জন্য দুইটা কোয়ালিটি রাখছি। তো এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন অরিজিনাল ডিভাইসটা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে ছয় মাসের ভিতরে যে কোনো সমস্যা হোক আপনি ডিরেক্ট নতুন একটা পেয়ে যাবেন, কোনো ওয়ারেন্টি না, রিপ্লেসমেন্ট ডিরেক্ট গ্যারান্টি।
তাহলে সাউন্ডের জন্য কোনটা বল? এখানে এভি কট লাগাইলে এটা কত কি আছে ভাই? অরিজিনাল কত আছে
এগুলো আপনাদের জন্য, আমাদের ভিউয়ার্সরা বা আমাদের কাস্টমার গুলো আমাদের এরকমই বাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট চায়, এজন্য ওনাদের জন্য স্পেশাল ভাবে আমাদের প্রোডাক্ট গুলো অর্ডার করে এনেছি।
তুই না?
এবং কপি ডিভাইস গুলো আমাদের কাছে আছে, যারা মার্কেটে আপনার হচ্ছে বাইশশো তেইশশো চব্বিশশো করে বিক্রি করে কপিটা, আপনার কি করে আপনার এক মাস বা দুই মাস তিন মাসের ওয়ারেন্টি দিয়ে এই প্রাইসে দিচ্ছেন।
এটা আপনার এটা পেন ড্রাইভ না?
তো তাদের জন্য আমরা হচ্ছে দুঃখিত ভাই, কারণ হচ্ছে আমরা এই ডিভাইসটা তাদের যে বিক্রি করে কপি ডিভাইসটা, এটা হচ্ছে আমরা মাত্র কাস্টমারদের জন্য ষোলোশো টাকা করে দিচ্ছি কপি ডিভাইসটা। আর যারা হচ্ছে অরিজিনাল ডিভাইসটা পারচেজ করতে চান তারা হচ্ছে পঁচিশশো টাকা দিয়ে এটা পারচেজ করতে পারবেন, ছয় মাসের সাথে অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, সাথে দুই হাজার ফ্রি ডিস চ্যানেল থাকছি। তো তারপর হচ্ছে আমরা মোটামুটি রিজনেবল প্রাইসে দেখাইলাম অনেকগুলো প্রোডাক্ট। তারা হচ্ছে যারা কিছু কিছু প্রোডাক্ট আছে যে শাওমি কোয়ালিটি খোঁজেন যারা, বাট আপনার শাওমিতে কিন্তু অনেক ধরনের ফ্যাসিলিটি থেকে বঞ্চিত এবং শাওমি কিন্তু অলরেডি ব্যান করে দিছে, এই জন্য আমরা এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। তবে আপনারা হচ্ছে শাওমি কোয়ালিটি যারা প্রোডাক্ট চান তাদের জন্য হচ্ছে আমরা বাজারে নিয়ে আসছি এলিং ব্র্যান্ডের এ নাইন, মানে গুগল টিভি বক্স। তো গুগল টিভি বক্স আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন চাইলে। এটা কিন্তু সেম একদম আপনার শাওমির মতো, এটা শেপ, এরপরে হচ্ছে আপনার এটা গেট আপ, এরপরে হচ্ছে আপনার এটা voice control, Google certified Google T V box, মানে আপনারা ছোটখাটো একটা শাওমি টিভি বক্স পেয়ে যাবেন। তো এটাতেও কিন্তু আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু আপনারা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
প্রত্যেকটা ডিভাইসের সাথে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আমাদের। তো এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র অফার প্রাইসে চার হাজার পাঁচশো টাকা। এটা রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, তবে নতুন বছর উপলক্ষে চার হাজার পাঁচশো টাকা আমরা এটা আপনার দিয়ে দিচ্ছি। Xiaomi, যারা হচ্ছে Xiaomi quality চাচ্ছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন। তো এরপরে থাকছে হচ্ছে গুগল টিভি বক্স আরেকটা। এগুলো কিন্তু আমি হাই কোয়ালিটি দেখাচ্ছি, এগুলো কিন্তু ভাই যারা ভালো প্রাইসে ভালো কোয়ালিটি খুঁজতেছেন, বেশি হাই কোয়ালিটি, তাদের জন্য হচ্ছে এগুলা। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ছয় মাসের গ্যারান্টি, বারো কে আলট্রা এইচডি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র চার হাজার টাকাতে।
ওইখানটা ঢুকে ওখানে ঢুকেছি।
আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম কি, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মনির হোসেন, কামরাঙ্গীরচর থেকে।
ভিউয়ার্স, আপনাদের রিভিউর জন্য একটি শর্টকাট একটি ভিডিও দিচ্ছি। ভাই হচ্ছে কামরাঙ্গীরচর থেকে আসছেন। তো ভাই কি মডেল নিছেন ভাই?
এই যে টোয়েন্টি প্রো,
টোয়েন্টি ফোর কত টাকা দিয়ে নিছেন ভাই?
এটা ভাই আমার থেকে রাখছে সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা। তো এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, আমাদের অফার প্রাইসে সাতাশশো টাকাতে হচ্ছে ওনাকে একটি সাথে কনভার্টার সহকারে মানে গিফট হিসাবে দিয়ে দিয়েছি, যেহেতু উনি সরাসরি দোকানে আসছে। তো ভাই প্রোডাক্ট নিয়ে কি আপনি স্যাটিসফাই? তো আলহামদুলিল্লাহ ভাই প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই।
স্যাটিসফাই, খুব ভালো ব্যবহার আপনাদের।
যাই হোক আলহামদুলিল্লাহ, আশা করি ভাইয়ের প্রোডাক্টটা গুণগত মান বা টিকসই লং টাইম সার্ভিস পাবে ইনশাআল্লাহ। তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি পেয়েছেন প্রোডাক্টের? কয় মাসের পেয়েছেন?
জি জি প্লিজ, ছয় মাসের।
ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়েছেন। তো ভিউয়ার্সরা আপনারা যারা আছেন ভাইয়ের মতো চলে আসেন আমাদের দোকানে, এসে সরাসরি ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন বা অনলাইনে অর্ডার করে নিতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের সব জায়গা থেকে গুণগত মান এবং কোয়ালিটি ফুল প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু এখানে অসংখ্য মডেল আছে, আসলে এতগুলো মডেল আপনাদের রেট দিয়ে আসলে একটা ভিডিও আপনার কয়েক ঘন্টার হয়ে যাবে। তো এত মডেলের জন্য একটা ভিডিওতে দেওয়া সম্ভব না, এজন্য রেগুলার আপনাদেরকে একটু আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করি। যাই হোক, মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি এবং কোয়ালিটি ফুল প্রোডাক্টটা বোঝানোর চেষ্টা করছি। তো আমাদের কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স, মানে হল মার্কেট আর স্টেডিয়াম মার্কেটটা তো সরি পাতাল মার্কেট আর স্টেডিয়াম মার্কেটটা তো সবাই চিনেন। এই মার্কেটের পাশে হচ্ছে আমাদের হল মার্কেট, এটা তৃতীয় তলা আমাদের দোকান, দোকান নাম্বার দুই বাই চৌরাশি, পদ্মা সেতু কম্পিউটার। আসলে সরাসরি আমাদেরকে পেয়ে যাবেন। দোকানে এসে আপনি টিভিতে চেক টেক করে আপনি দেখে শুনে প্রোডাক্ট আপনি পারচেজ করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে বসে আছেন বা প্রোডাক্ট অর্ডার করে নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে অবশ্যই আপনারা ওখানে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা এসএমএস দিয়ে কথা বলে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। কারণ এখানে আপনারা ফোনে আমাদেরকে পাবেন না, এখানে নো নেটওয়ার্কের কারণে, মানে আমাদের এখানে আবদ্ধ থাকার কারণে নেটওয়ার্ক নেই, এজন্য আপনারা আমাকে আমাদের নাম্বারে ফোন দিলে বন্ধ পেতে পারেন। তো আপনারা হচ্ছে অবশ্যই হোয়াটসঅ্যাপ আর ইমোতে আমাদেরকে এসএমএস দিবেন। তো আমাদের নাম্বার তো এখানে দেওয়াই থাকবে। আর হচ্ছে আমাদের দোকান নাম্বার আবার বলে দিচ্ছি, দোকান নাম্বার দুই বাই চৌরাশি, পদ্মা সেতু কম্পিউটার। আর আপনাদের প্রোডাক্ট অর্ডার করার জন্য এসএমএস দেওয়ার পর আপনার হচ্ছে আমরা আপনাদের থেকে দুশো টাকা অগ্রিম অ্যাডভান্স চাবো। দুশো টাকা আপনারা অগ্রিম অ্যাডভান্স দিয়ে, মানে আমাদের কথাবার্তার সাথে যদি মিলে তারপর ভেরিফিকেশন করে মিললে তারপর কনফার্মেশনের জন্য দুশো টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারটি কনফার্ম করবেন। তো এভাবেই আপনারা আপনাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।